পাঁচটা ছাগল আজকে কোনো দাম করবে না, গাড়ি ভাড়া দিব না, বিকাশ খরচ দিব না, কোনো ধরনের খরচ দিব না।
হ্যাঁ হুম জি।
পাঁচটা ছাগল পঞ্চাশ হাজার টাকা।
আজকে আবারও প্যাকেজ নিয়ে হাজির হলাম ভান্ডারী গোট ফার্মের। এখানে পাঁচটি মেয়ে ছাগল আর সাথে একটা পাঠা দিয়ে ছোট্ট একটা প্যাকেজের ব্যবস্থা করছে আমাদের বাসেদ ভাই। ভিডিও শুরুতে আমাদের বাসেদ ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাইজান, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। কি কি আয়োজন করছেন আজকে বলেন?
আজকে আয়োজন আছে হান্ড্রেড তুতাপুরি বেলচা তুতা পাঠা আছে, একটা প্যাকেজ আছে, সেরকম প্যাকেজ, আকর্ষণীয় প্যাকেজ দিব আজকে।
দেখেন। জি হ্যাঁ জি
হান্ড্রেড পাঠার সাথে প্যাকেজ দিব। ছাগলগুলো করসবিট, করসবিট হলে উন্নত হবে বাচ্চাগুলা, উন্নত বাচ্চা।
জি হুম
তার পাঠা দিব আজকে হান্ড্রেড।
আচ্ছা,
এই করসবিট যে নিবে আজকে ভাগ্য লাগবে আল্লাহ রহমত।
মানে যেটা নিয়ম সেটাই দিবেন, যে ক্রসের সাথে হান্ড্রেড পার্সেন্ট পাঠা।
হ্যাঁ, নিয়ম যেটা হান্ড্রেড পাঠা দিব আজকে।
আচ্ছা, ওনার ঠিকানাটা হচ্ছে নাটোর সদর উপজেলা হয়বতপুর পূর্ব এলাকা ভান্ডারী গোট ফার্ম অবস্থিত। আচ্ছা, ভিডিও আমরা দীর্ঘায়িত করবো না, আমরা জাস্ট ভিডিও শুরুতে চলে যাব। এখানে পাঁচটা মেয়ে ছাগলের বয়স কেমন ভাই?
এগুলো বাচ্চা তিন মাসের থেকে সাড়ে তিন মাস পর্যন্ত আছে।
তিন থেকে সাড়ে তিন মাস পর্যন্ত আছে।
হ্যাঁ,
আচ্ছা, আর পাঠাগুলোর বয়স
পাঠাগুলো বয়স আছে পাঁচ মাস।
পাঁচ মাস।
হুম,
পাঁচ মাস বয়সে পাঠা, হান্ড্রেড পার্সেন্ট পাঠা।
হান্ড্রেড পাঠা।
জি,
এটা হান্ড্রেড বেশি বেলচা তো তাইছে মুখটা, এটা একটু কম আইছে পার্সেন্ট।
এই যে তোতা, জি তোতাপুরির সাথে ক্রস বিট মিলায় দিছে। হ্যাঁ, এই হলো বিষয়।
হ্যাঁ হ্যাঁ,
দেখ এটা দেখাই, এটাও দেখাই। আচ্ছা দেখেন ভাই, একটা একটা করে একটু দেখা দেন মেয়ে ছাগলগুলো আগে একটা একটা।
এ আজকে প্রথমে আমি দেখাই কিছু দুই চারটা কথাবার্তা বলি।
জি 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 অবশ্যই অবশ্যই।
এই দেখেন দুইটা বাচ্চা হলো, এই দুইটা বাচ্চা হলো অরিজিনালি হরিয়ানার করসবিট।
হ্যাঁ, হরিয়ানা ক্রস বিট। জি জি
আচ্ছা, হরিয়ানার করসবিট দেখেন খায়া পেট ছিঁড়ে এলেছে।
<laughs> আচ্ছা,
যদি ছাগল না খায় আসলে কিন্তু ছাগল করা যায় না, অসুস্থ হয়ে যায় ছাগল।
না জি
খাইতে হবে। যে ছাগলগুলো দেখেন ডেকা ডেকা কি খাবে এই বাচ্চা, কেমনে খাবে, এটা কেমনে খাইবে, এটা খাওয়ানোর একটা সিস্টেম আছে।
জি জি কেমনে খাবে?
দেখেন আপনি আর দিয়ে সুস্থ সবল বাচ্চা।
জি, সুস্থ সবল
যেগুলো ছাগল আমার অসুস্থ থাকবো এই জন্য ওইগুলো ভিতরে ফেলে দিছি, ওইগুলো ছাগল আমি বাইরে মিডিয়ার সামনে দেখেন।
পেট দেখেন। আচ্ছা, যে একটু শুকনা মুখরা ওগুলা ভিতরে রেখে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই এ তিন মাস তিন মাসে পড়ছে, এগুলোর মা নাই।
আচ্ছা, এগুলো বয়স কেমন যাচ্ছে ভাই? তিন মাস বয়স। জি
সুন্দর করে ভালো করে ভিডিওটা দেখবেন আজকে, দেখা তারপরে কিনবেন।
জি জি তারপর ডিসিশন নেবেন।
প্যাকেজ কারে কজে এটা চিহ্ন কিনতে হবে, ওটা দাম হস্তা বিচারেন না, দাম আজকে হস্তেই দিব, হস্তেই দিব আজকে।
হুম জি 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 বুঝতে পারছি। সস্তায় দিবেন না? সস্তায় দিবে দাম। এগুলো আলাদাভাবে কিনতে গেলে আপনার অনেক দাম পড়ে যাবে ভাই,
অনেক দাম পড়বে, কিন্তু আজকে যে লেটটা দিব এই লেটটা আশ্চর্য একটা লেট দিব। দুইটা বাচ্চা একই মারপেটের, এই দুইটা দেখানি হয়েছে না ভাইজান?
একই মার্কেটের। আচ্ছা হ্যাঁ, দেন ছেড়ে দেন, যাও বাবু ওইদিকে যাও।
মেয়েদের আসো, এদিকে আসো, হুম ধরো
আচ্ছা, আরও দেখাই, তিনটা ছাগল আছে দেখেন। এই দুটো আবার এক মান নাকি?
না, এই দুইটা এক মার না, এই দুইটা হলো এক মার পেটের।
ও দেখেন,
এই যে দুইটা, এই দুইটা দেখেন খাইয়া পেট, এটা আবার সাড়ে তিন মাস বয়স, এটা তিন মাস বয়স।
আচ্ছা
এবেলা ন এবেলা আজকে লেগা। এই যে মুখটা দেখেন, মুখের ব্যান্ডটা দেখেন কত নকশা ওটা, এটা দেখেন ডিজাইনটা।
জি, আচ্ছা এটা দুইটা দুই মায়ের, দুইটা দুই মায়ের, এক মায়ের না, দুইটা দুই মায়ের।
দুইটা দুই মায়ের, হ্যাঁ হ্যাঁ দুই মায়ের, দুইটা দুই মায়ের ভুল হয়েছে।
একটা তিন মাস বয়স আর একটা হচ্ছে সাড়ে তিন মাস বয়স।
সাড়ে তিন মাস বয়স।
এই যে দেখেন, এই এগুলো দেখা যাচ্ছে পাঁচ বেশি হয়ে গেলে এগুলো, আচ্ছা ওইদিকে দেন, হ্যাঁ এগুলো পাঁচ ভালো হয়ে গেলে এগুলো হান্ড্রেড বলে।
হে বিল নিতারের নাম না? হ্যাঁ
এই যে এগুলো, এই ছাগলগুলো কালার ম্যাচিং আছে তো। আচ্ছা দেখেন ওই যে পাশে একটা, এগুলো বড় বাচ্চা ভাই।
এই যে একটা,
হ্যাঁ জি
এটা বড় বাচ্চা, এগুলো বাচ্চা বড়, এগুলো যদি খামার করে আল্লাহর রহমতে খামার উন্নত হবে।
জি,
যে খাওয়ার চিন্তা তা করা লাগবে না, খাওয়া যে কোনটা খায় এটাও দেখায় দেবো আজকে, কোন খাদ্য যে খাওয়াই আমি।
ভাঙ্গার সুযোগ নেই। জি হুম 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 <laughs> জি
আনতে যে খাদ্য খাওয়াইলে তো লস হবে। এক সের ভুসির লগে নিম্নে তিন সের পরিমাণ ধানের নাড়া দিতে হবে।
হ্যাঁ
একশো ভুসি হলো ষাট টাকা, আর তিন সের পরিমাণ পল।
হ্যাঁ হ্যাঁ খড়, জি জি
অনেক দেশে অনেকটা বুঝে তো, ন্যাড়া বুঝে, খের বুঝে, পল বুঝে, এক দেশের একটা বাসা।
হ্যাঁ হ্যাঁ
তিন সের পল এক সের ভুসি মাইকা দিবে, খায়া পেট ছিটাইয়া লাগবে।
একশো বসি। আচ্ছা তার মানে দেখ
খালি ভুসি খাওয়া তো ছাগলের লাভ করতে পারবে না, নাহলে ঘাস খাওয়াইতে হবে।
না, জি
নিপিয়ার ঘাস অনেক ধরনের ঘাস আছে,
ঘাস আছে, মানে ষাট টাকার ভুসি আর ষাট টাকার খড়, বিশ টাকা কেজি খড়, তিন কেজি ষাট ষাট টাকা বাজে না করাই ভালো।
খড়। খালি ভুসি খাওয়া ধান বাঁচবে না, তাহলে ছাগল কিনাতে বলা না কিনই, না করে ভালো।
হ্যাঁ আচ্ছা দেন এই দুটো ছেড়ে দেন, ওই লাস্টে একটা আছে দেখেন, প্রত্যেকটাই টইটম্বর খায় দেয় একদম।
খায়া দায়া ছাগল টোর টুর।
হ্যাঁ দেখেন,
এটা হলো শিরোহির করস, করস বিট।
আচ্ছা ক্রস বিট, সাড়ে তিন মাস বয়স এগুলো।
এটা সাড়ে তিন মাস বয়স।
আচ্ছা দেন এবার এবার পাঠাগুলো একটু দেখেন, এগুলো ছেড়ে দাও। আচ্ছা সব রেডি করে রাখছি, একটু ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, বুঝতে পারবেন আপনারা। এই যে
এই যে পাঠার গমর কথা বলি, একটা একটা করে দেখাই।
জি একটা একটা করে দেখেন ভাই। হ্যাঁ জি
এই দেখেন পাঠার মুখ, অরিজিনাল একবারে বেলচা।
আচ্ছা অরিজিনাল বেলচা, এই যে বেলচা মুখের তোতাপুরি পাঠা, এটা হান্ড্রেড পাঠা মিলে যাবে, এই হলো বিষয় আপনাদের সাথে।
হ্যাঁ বেলচা মুখের তো পাঠা।
হ্যাঁ মানে প্যাকেজের সাথে হান্ড্রেড পার্সেন্ট পাঠা মিলে যাবে। হ্যাঁ আচ্ছা ও পাশে ঘুরান ভাই, পাঠাটা একটু ওই পাশে ঘুরান। ওই যে দেখেন মুখটা আরো সুন্দরভাবে আমি দেখিয়ে দিলাম।
আর আবার এই পিছনের কম্বলটা দেখেন, খুব লাইভ খামার।
এই যে পিছনে ঝুলটা দেখেন, লোম টোম সব কিছু দেখে দেন।
যে একটা দাম দিব আজকে, এই দামে কোনো জায়গাতে হান্ড্রেড পাটা কিনতে পারবে না।
জি আচ্ছা বুঝতে পারছি, দেন এটাও ছেড়ে দেন, এটাও ছেড়ে দেন, সব ধীরে ধীরে বলি।
হুম
এই যে এটা তো তামাটা না ভাই, দেখেন।
হ্যাঁ এটা তো পাটা, এটা মুখটা একটু কম আছে, এটা মেয়তি আছে,
আচ্ছা ওটা মানে অন্যরকম কালার, অন্যরকম ডিজাইনের, <laughs> অন্যরকম ডিজাইন।
এটা আবার অন্যরকম ডিজাইন হয়েছে। এটাও পাটা বড় হবে, বড় হবে না যেমন কোনো, এটা এটার থেকে এটার থেকে কিন্তু এটা পাটা বড় হবে বেশি, এটা বড় হবে বেশি।
ওটা চাই এটা না? আচ্ছা এটা বেশি বড় হবে। আচ্ছা ভাইকে দিয়ে দেন, দুই পাঠাই দিয়ে দেন ভাইকে। আগে প্যাকেজটার দাম বলেন, আপনি কেমন দাম নেবেন প্যাকেজটা? জি জি
প্যাকেজটা একটা কথা বলি, একটা ঘটনা হয়েছে।
জি
আমি কিন্তু আগে ভিডিও করার আগেই কথা বলি, আমার খামার থেকে কোনো ছাগল আমি লইয়া যায় ডেলিভারি দিয়ে ব্যবসা আমি করি না।
জি জি আচ্ছা
দুই কোন যে এই ছাগলের দাম ডবল টাকা দিব তো আমি যাব না।
জি আচ্ছা
ভিডিও দেখার আগে সব কিছু মিটার আগে এই কথা বুঝা নেবেন, বুঝা জায়গা ছাগলের কথাবার্তা বলবেন।
হুম হুম বুঝতে পারছি।
আমি কোনো ডেলিভারি দিই না, টাকা পয়সা আগে জমা দিতে হবে। আমার প্রতিবেদনটা এ বহুত দিন, আজ থেকে তিন সাড়ে তিন বছর ধরে আমি প্রতিবেদনে ব্যবসা করি।
আমি লয়ে যাই ব্যবসা করি না। আমার টাকা পয়সা সব জমা দিতে হবে, তারপরে ছাগল নিতে হবে, পাঠাবো।
আর নাহলে আসলে নিতে হবে।
আর নাইলে আসতে হবে খামারে, আইসা দেখবেন দেখবেন প্যাকেজ না পছন্দ হলে অন্যটা পছন্দ হলেও দশটা দেখা একটা নেবেন।
জি, ক্লিয়ার কথা।
ক্লিয়ার কথা এটা।
আচ্ছা বলেন, এই পাঁচটা মেয়ে ছাগল কেমন দাম চাচ্ছেন?
পাঁচটা মেয়ে ছাগল আজকের প্যাকেজটা আকর্ষণীয় প্যাকেজ, সুন্দর প্যাকেজ, একটা দাম হস্তা দাম দিয়ে দিচ্ছি
জি জি
আজকে। পাঁচটা ছাগল আজকে কোনো দাম করবে না, গাড়ি ভাড়া দিব না, বিকাশ খরচ দিব না, কোনো ধরনের খরচ দিব না।
হ্যাঁ হুম জি,
পাঁচটা ছাগল পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা,
পঞ্চাশ হাজার টাকা। পাঁচটা ছাগল পঞ্চাশ হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন একদম।
হ্যাঁ একদম।
সেক্ষেত্রে আলাদাও বেচবেন না, আলাদাও বেচবেন না উনি।
না আলাদা বেচবো না।
হ্যাঁ, একদম পঞ্চাশ হাজার টাকা। আর যদি পাঠার সাথে নিয়ে এবার বলেন ভাই।
পাঠার সাথে নিলে যদি এটা দেন, এই পাটা এটা দেন, এই পাটাটা যদি সাথে নেয় তো এই প্যাকেজটার দাম হবে পঁচাশি হাজার টাকা।
জি জি, এই পাঠাটা, এই পাঠা যদি নেন পঁচাশি হাজার টাকা দাম পড়বে।
হ্যাঁ হ্যাঁ। আবার যদি এটা পছন্দ হইলো না যে খালি পাঁচটি নিব, তাও নিতে পারেন, সমস্যা নেই।
জি জি জি
আবার এই যে এই পাটাটা যদি সাথে নেয় ধরেন, কিন্তু এর একটা ফ্যাস আছে, ফ্যাসটা হলো পাঠা কিন্তু এমনি পঁয়ত্রিশ হাজার দিব না, প্যাকেজের সাথে পঁয়ত্রিশ হাজার।
জি জি, আচ্ছা, প্যাকেজের সাথে নিলে পঁয়ত্রিশ। আচ্ছা, এই পাঠা নিলে কেমন দাম পড়বে?
এই পাটাটার সাথে যদি নেয় পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, সেক্ষেত্রে মাত্র পঁচিশ হাজার টাকা দাম আসতেছে।
পঁচিশ হাজার টাকা দাম আছে।
আর আলাদা নিলে
আলাদা নিলে একটু বেশি হবে তিরিশ, এটা পড়বে সাঁইত্রিশ, একই দাম।
তিরিশ, এটা সাঁইত্রিশ, দুই হাজার টাকা বাড়ছে।
হ্যাঁ
এটা দুই হাজার টাকা বাড়তেছে, আর ওইটা হচ্ছে পাঁচ হাজার টাকা বাড়তেছে।
হ্যাঁ হ্যাঁ
এই হলো বিষয়। পঞ্চাশ হাজার টাকা প্যাকেজ মিল করে আপনারা পাঠার সাথে নিতে পারবেন, এই হলো বিষয়।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ভাই, এখানে দুটি ছাগল আছে দেখেন, দুইটা বয়স দুই রকম ভাই।
হ্যাঁ এটা সাড়ে তিন মাসে, এটা তিন মাসে পড়ছে, পড়ছে।
এটা তিন মাসে পড়ছে, এই দেখেন। এটা কি পাঠি ভাই?
পাঠি, দুটোই পাঠি,
দুইটাই পাঠি। এটা তিন মাসে পড়ছে, আর এটা সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাসে পড়ছে।
এটা মুখটা তো ভালো, এই দেখেন খুব ভয় পাচ্ছে।
হ্যাঁ মুখ আখিরি মুখ,
এগুলো তো আসলে দড়ি লাগানো থাকে না, এগুলো এখানে নিয়ে এসে দড়ি লাগায়, এই হলো বিষয়।
দড়ি লাগানো থাকে না এগুলো।
আচ্ছা, এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
এটা নিলে একবারে দাম তেইশ হাজার টাকা।
তেইশ হাজার।
হ্যাঁ তেইশ হাজার।
একদম তেইশ হাজার। তেইশ হাজার দাম কেন হলো একটু বোঝা দেন, মানে ক্যাটাগরি একটু দেখা বোঝা দেন।
ক্যাটাগরি ভালো, এটা তোতার পার্সেন্ট বেশি ভালো, ডিজাইন ভালো, ছাও ভালো।
আচ্ছা, ডিজাইন ভালো, স্যাও ভালো, পায়ের গঠন টঠন সব দেখিয়ে দিলাম ভাই। হ্যাঁ, কোয়ালিটি ভেদে দাম কম বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখেন, এর থেকে আবার কিন্তু এটা বড় বাচ্চা, দেখেন এটা হলো বড় বাচ্চা।
এটা বড় বাচ্চা,
এই বাচ্চাটার বয়স কেমন যাচ্ছে?
এটা সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। এটার দাম চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছি হলো জোড়া যদি নেয় যে কোনো ভাই চল্লিশ হাজার টাকা।
জি, চল্লিশ হাজার।
হ্যাঁ চল্লিশ হাজার টাকা।
জোড়া নিলে চল্লিশ হাজার। আর এটা আলাদা নিলে
আলাদা নিলে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ
এটা বাইশ হাজার নিতে পারবেন, আর ওটা যে দাম চাইছে এই অবস্থা দুইটা একসাথে নিলে অবশ্যই কম বেশি করা যাবে।
কম বেশি করা যাবে।
দেখেন দেখার মতো একটা বাচ্চা, দেখার মতো একটা বাচ্চা।
হুম
ভাই বয়স কেমন যাচ্ছে?
চার মাসে পড়ছে।
চার মাসে পড়ছে।
হুম
যেরকম লম্বা, যেরকম কান, বডি স্যাও সব একদম পারফেক্ট একটা ছাগল, আপনাদের জন্য পারফেক্ট যদি আপনারা নিতে পারেন।
হ্যাঁ পারফেক্ট,
হ্যাঁ, যেটা ভালো বলি মনে করেন যে না একটু বেশি আমরা কথা বলি, কিন্তু ওইটাই দেখেন যে মানে নিতে চান না, ওর থেকে নর্মাল ছাগল আপনারা নিয়ে নেন।
খুব সুন্দর বাচ্চা।
আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম চাচ্ছি বাইশ হাজার টাকা, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল, মেয়ে ছাগল বাইশ হাজার টাকা দাম চাইছে উনি। একদম ভাই?
একটু কম বেশি হবে, সামান্য কম বেশি হবে।
আচ্ছা, সামান্য একটু কম বেশি হবে।
হ্যাঁ এটা তোতাপুরি জাত।
এটা কি জাতের ছাগল? তোতাপুরি।
হুম হ্যাঁ বাচ্চা বেচা গেছে, বাচ্চা বেচা গেছে।
বাচ্চা বেশ বেচা হয়ে গেছে না এর সাথে? আচ্ছা, এর সাথে দুইটা কিন্তু বাচ্চা ছিল। আচ্ছা, বয়স কেমন যাচ্ছে রে ভাই বলছিলেন?
বয়সটা জানি কয় দাঁতের কথা বলছিলাম?
দেখাই,
ছয় দাঁত, নতুন ছয় দাঁত, একটা বিয়ান দিছে।
ছয় দাঁতের ছাগল, ছয় ছয় দাঁতের ছাগল, একটা এক বিয়ানে দুই বাচ্চা হয়েছিল এটা।
ওনার মোনার সব ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ, এক বিয়ানে দুই বাচ্চা। দেখেন হাঁটায় হুটায় আমরা দেখিয়ে দিলাম। ভাই এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম আসে?
এটা বিক্রির জন্য পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছে।
পঞ্চান্ন হাজার চাওয়া দাম, তবে আপনারা এখানে দরদাম করে নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ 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 দরদাম করতে, হ্যাঁ নিতে পারো।
এখানে দরদাম করলে কমে আসবে।
এটা লয়া লয়া তোতা লয়া।
আরও তোতা আছে, আরও একটা তোতা আছে, দেখেন দেখেন নিয়েছেন। এই যে এটা তোতাপুরি না ভাই?
হ্যাঁ এটা তো তারপরে।
আচ্ছা, এটাও তোতাপুরি। ওইটা দাঁতটা কেমন যাচ্ছে? কয় দাঁত? ছয় দাঁত। ছয় দাঁতের, ছয় দাঁতের ছাগল। বাচ্চা টাচ্চাটা হয়েছে ভাই?
হ্যাঁ বাচ্চা দিছে, বিয়ান দিছে, গাভিন আছে।
এই যে, ওই যে, আচ্ছা ওই যে বললাম আছে, বাচ্চা টাচ্চা দিছে। ছয় দাঁতের ছাগল, বয়সও হালকা আছে, সমস্যা নেই। এটা কেমন দাম আসে?
এই যে এটা বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ পঞ্চান্ন,
আর এটা হচ্ছে পঞ্চান্ন হাজার। দুইটা একসাথে নিলে কম বেশি করবেন
কম বেশি করলে জোড়া নিলে করে নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা, তখন পঁয়তাল্লিশ হাজার টাকা পার পিস পড়বে।
হ্যাঁ
এই হলো বিষয়। তোতাপুরি একটা পাঠা, দেখতে দেখার মতো সুন্দর, দেখার মতো সৌন্দর্য এই পাঠাটি। ভাই এই পাঠা বয়স কেমন যাচ্ছে এখন?
বয়সের কথা পরে বলবো।
ও আচ্ছা পরে,
হ্যাঁ পরে বলবো। এটা ফিতা আছে না, শ্বশুর ফিতা লয়ান,
হ্যাঁ আচ্ছা ফিতা দিয়ে আমরা বাইফে দেখবো না ভাই?
ফিতাটা মাইপা দিব, বয়সও বলবো কম।
জি জি
এটা নিয়া এরকম কেন পাঠা নিয়া পাঁচটা চাকি যদি নেয় আল্লাহর রহমতে, করজ বিট নেয়, তাহলে পাঠা হলো হান্ড্রেড বেলচা তোতা, কম বয়সের পাঠা।
জি হ্যাঁ জি আচ্ছা
দাঁতটা পরে বলতেছি, তে এর জন্য আল্লাহর রহমতে খুব সৌন্দর্য হবে।
জি জি সৌন্দর্য হবে।
কত?
পঁয়ত্রিশ ইঞ্চি হাইট আছে, পঁয়ত্রিশ ইঞ্চি হাইটের পাঠা।
পঁয়ত্রিশ ইঞ্চি হাইট না? দাঁত দাঁত দাঁতটা তো দেখানো দরকার, দাঁতটা দেখা এলা।
দাঁত দেখাবেন? দেখান দাঁতটা দেখেন,
এই যে মাত্র, এই যে দাঁতটা ভালো করে দেখেন, দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁতের পাঠা, পঁয়ত্রিশ ইঞ্চি হাইট। হ্যাঁ, এগুলো আবার দেখা যাচ্ছে যে অনেক জায়গায় বলে যে ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ হয়ে যাবে, একবারে বলে দিচ্ছে, কিন্তু মাপসাপ তো দেখায় না।
হুম হুম মাপ দেখে না, মা মুখে বলা যাবে।
হ্যাঁ মুখে বলা যায়, কিন্তু আমরা আগে মাপসাপ দিয়ে দেখা দিই ভাই। হ্যাঁ
এটা চল্লিশ বিয়াল্লিশ ষাট হবে, কিন্তু ছয় দাঁত আট দাঁত হলে, আট দাঁত হলে
আট দাঁত হইলে, হ্যাঁ মানে আপনার এটা পালন করতে হবে, পালন করলে বুঝতে পারবেন।
পালন করতে হবে।
তবে হাত পা লম্বা তো, দুই দাঁতে যদি এই হাইট যায় ইনশাল্লাহ ছয় চার দাঁত ছয় দাঁত আট দাঁতে আরো বেশি হয়ে যাবে না ভাই?
হুম জি।
আচ্ছা, এইটা বিক্রির জন্য কেমন দাম আছে ভাই?
এটা বিক্রির জন্য যদি নেয় পঁচাশি হাজার টাকা দাম পড়বে।
জি, পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ,
পঁচাশি হাজার টাকা হলে আপনারা বিডার নিতে পারবেন। একদম নাকি ভাই?
বিটারটা খুব এক না একটু কম বেশি হবে দাম।
এই যে
সব স্কোয়ার, এটা কালার মুখ যেরকম দাঁত এরকম, সব স্কোয়ার।
স্কোয়ার, জি জি, সব দেখায় দিলাম।
গলার কম্বলও দেখেন, এই যে গলার কম্বলগুলা হেভি, মানে মাংস ধরবো কবল।
জি, গলা কম্বল মুখ, মানে এক কথা বলতে খামার উপযোগী ভাই, খামার উপযোগী পাঠা।
খামার উপযুক্ত পাড়া, বিট করেননি পাটা।
ভাইয়ের সাথে কথা বললেন। এইখানে দেখেন হরিয়ানা ছাগল আছে।
হ্যাঁ, এটা হরে দুইটা।
হরিয়ানা ছাগল কয়টা আছে ভাই আজকে? এই দুইটা হরিয়ানা ছাগল দুইটা আছে, মানে সবই অল্প অল্প করে দেখাচ্ছি আমরা।
হুম,
হ্যাঁ, আচ্ছা, এইটা বয়স কেমন যাচ্ছে এখন?
হ্যাঁ, এটা আট দাঁত, ইন্ডিয়ান হরিণা তো আট দাঁত, গাভিন গ্যারান্টি।
আট দাঁত হয়েছে, গাভিন গ্যারান্টি।
এই যে দাঁত, আট দাঁত,
আচ্ছা, আট দাঁতে ছাগল, পুরাতন না কিন্তু চকচকে আছে ভাই, যেগুলো পুরাতন ওগুলো।
চকচকা দাঁত, গাভিন অল গ্যারান্টি আছে। এটা জিয়ার বাড়ি পাটাটা ভিডিও আছে, ভিডিও আমি দেখাইতে পারবো।
আচ্ছা, জিয়াবার বাড়ি থেকে, জিয়াবার বাড়িতে প্রজনন করানো ছিল, এটা ভিডিও আছে, দেখাতে পারবে উনি।
হ্যাঁ, দেখাইতে পারবো। তিন মাস ফুল গাভিন, গাভিন গ্যারান্টি দিব।
আচ্ছা, এই যে ওলানটা শুকিয়ে গেছে।
বাদ দিয়া আডা বাড়িতে আছে, আবার ইয়াদা দেখেন, পাছা মাছা দেখেন, গ্যারান্টি।
আচ্ছা, এই যে,
এই দেখেন
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ, ফুল গাভিন ছাগলটা।
গাভিন, ফুল গাভিন ছাগল।
আচ্ছা, এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম আসে?
এটা দাম বিক্রির জন্য একবারে গ্যারান্টি, ছোট্ট করে একটা দাম বলে বেশি মহাবাড়ি দাম বলবো না, পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, পঁয়তাল্লিশ।
হ্যাঁ,
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা হলে আপনারা এই ছাগলটা নিতে পারবেন, গাভিন ছাগল।
গাভিন।
আচ্ছা দেন, ওইটা ছেড়ে দেন। এই যে পাশে আরো একটা হরিয়ানা ছাগল আছে, এটা একটু দেখাই। এই যে
এটারও কিন্তু হাইট হবে নিম্নে পঁয়ত্রিশ, এটা ছোটো হবে না, চৌত্রিশ পঁয়ত্রিশের নিচে হাইট হবে না।
এটা হাইট হবে না, হ্যাঁ এটার হাইট ভালো আছে কিন্তু। হ্যাঁ দেন দেন মাইপে দেন, নিয়ে আসেন, ফিতা কাছে রাখেন, সমস্যা নেই ভাই।
মাপা লয়ান ফিতা লয়ান দেন
এটা একটু দেখাই। আচ্ছা কত আছে দেখেন, এক ঠিক কথাই বলছেন, চৌত্রিশ আছে,
চৌত্রিশ। না, আমার একটা আইডিয়া আছে না, আইডিয়ার উপরে এটাও দেন হাইটটা মাপছেন যেহেতু মাপ হয়েছে।
চৌত্রিশ আছে। ওটা দেখেন, ওটা দেখেন, মাপ চাপ দিয়ে অ্যাকুরেট ভাবে প্রতিবেদন করে দি ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, ছাগল যা দেখতে পাচ্ছেন সবই সুস্থ সবল ছাগল। হ্যাঁ সোজা করে দেন, লড়াচড়া করছে। হ্যাঁ আস্তে করে দেন, আস্তে করে দেন। হ্যাঁ
আচ্ছা, এটা ধরেন তেত্রিশ চৌত্রিশ হবে,
আচ্ছা সমস্যা নেই, মাপ দিয়ে দেখে দিচ্ছি, ফার্স্ট করে দিয়ে দেন, দেন দেন। হ্যাঁ তেত্রিশ, দেখে আরো দেন, আরো দেন, চেতন ফিতা চেতন দেন হাত। ওই তো তেত্রিশ ইঞ্চি, তেত্রিশ পার হয়ে গেছে, তেত্রিশ ইঞ্চি হাইটের এই তো হরিয়ানা ছাগলটা, আর ওটা চৌত্রিশ ইঞ্চি।
তেত্রিশ ইঞ্চি হাইট।
আচ্ছা ভাই, এটা দাম চাচ্ছেন কত?
এটা হলো এটা হলো হান্ড্রেড, আর এটা হলো করস।
আচ্ছা ক্রস,
করস কিসের জন্য? কোথায় কানটা যদি ওদা এরকম থাকতো তাহলে কিন্তু হান্ড্রেড হতো, কিন্তু এটা করস।
জি হান্ড্রেড হতো, জি
করস হলো খুব উন্নত করস।
জি
তো এমন একটা দাম বলবো এটার।
জি
দুইটা ছাগলই খুব সুন্দর ছাগল, দুইটা ছাগলই খুব সুন্দর।
হ্যাঁ
এটা বাচ্চা দুধ আছে, এটা ধরানি আছে, এটা গ্যারান্টি দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা
তো এটা এক ছোট্ট একটা দাম বলে দিব, একবারে ছোট দাম।
জি
সুন্দর দুধের বাট সাট সব ক্লিয়ার আছে, দুধও হচ্ছে অনেক কমে গেছে, ধরা নিয়েছে তো।
জি হুম হুম
তো এটা দাম সাতাশ হাজার টাকা,
সাতাশ হাজার, সাতাশ হাজার টাকা দাম এই ছাগলটা, তেত্রিশ ইঞ্চি হাইটের। আর এটা কত দাম চালেন?
এটা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা হান্ড্রেড পার্সেন্ট, যার কারণে এই পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাইছে। এই যে কানের ফোল্ডিং দেখেন, এই যে কানের ভাঁজটা সামনে দেখা যাচ্ছে, এটার মধ্যে এই জিনিসটা না থাকার কারণে সাতাশ হাজার টাকা দাম আসছে।
হ্যাঁ,
আর ওইটা হান্ড্রেড হিসাবে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম আসছে। বড় ছাগল আপনাদেরকে কিছু দেখাই, একবার খামার উপযোগী ছাগল, এগুলো ক্রস বিটের ছাগল। হ্যাঁ ভাই, এগুলো বয়স কেমন যাচ্ছে?
এটা মনে হয় দুই দাঁত হবে না চার দাঁত হবে।
দেখি, দুই দাঁত চার দাঁত এরকমই, দুই দাঁত চার দাঁত, চার দাঁতের ছাগল, চার দাঁতের ছাগল।
এই যে দুই দাঁত, চার দাঁত, চার দাঁত, নতুন চার দাঁত হয়েছে।
গাভীটা
একটা একটা বিয়ান দিছে না, গাভিনে কোনো তথ্য দেওয়া যাবে না।
বাচ্চা টাচ্চা ছিল, বাচ্চা ছিল, এই যে বললেন দেখেন বাচ্চা ছিল, ও পাশে একটু ঘুরালেন, কালার টালার সব কিছু আমরা ম্যাচিং করে দেখাই, গোলা টান লাগলে কাছাকাছি করে।
বাচ্চা ছিল, বাচ্চা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, এই ছাগলটা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত?
এটা বিক্রির জন্য সাড়ে বাইশ হাজার টাকার দাম যাচ্ছে।
সাড়ে বাইশ হাজার।
হ্যাঁ
আচ্ছা, বিক্রির জন্য সাড়ে বাইশ হাজার টাকা দাম চাচ্ছে। আচ্ছা, আরও আছে না ক্রস? দেন এটা ছেড়ে দেন, আর একটু দেখাই।
হ্যাঁ, খরচ আছে।
আচ্ছা, আরও ক্রস আছে দেখেন,
আজকে লালগুলো একবারে সব মেরে দিই।
লাল না, লালে লাল একবারে শাহজালাল।
হ্যাঁ, সব লাল। হ্যাঁ,
আচ্ছা, এই যে ছাগল দেখেন।
এটা দুধ হচ্ছে হেভি। এটা কিন্তু গাভিনে গ্যারান্টি দিব, এটা আমি নিজে ধরাইছি, বিট করে নিয়েছি অনেক দিন হয়েছে।
আচ্ছা
এটা বাচ্চা ছিল, বাচ্চা বিক্রি হয়েছে, ছাগলের তেল তেল হয়ে গেছে, পশম মশম তাজা হয়ে গেছে।
জি আচ্ছা, মানে গাভিন টিকে গেলে অনেক সময় পশম সাদা চিক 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 চিক।
এটা গাভিন ঠিক হয়ে গেছে ভাই।
জি,
পাঠা ছিল দুধ অনেক দিন ধরে ছাগলটা আমার কাছে, অনেক দিন ধরে।
অনেকদিন থাকে না। আচ্ছা, এটা বয়স কেমন? আট দাঁত?
এটা আট দাঁত হবে।
আট দাঁতই হবে।
এই যে দুধে দুধ, সেই দুধ নামা ধরছে অনেক, বাচ্চা বেচার পরে গাভিনের পরে সেরকম তাজা হয়ে গেছে ছাগল, সেরকম একটা নকশিওয়ালা ছাগল,
হ্যাঁ, দুধ নামা ধরছে, তাজা হয়ে গেছে। জি জি জি, বাচ্চা হওয়ার পরে ছাগল একটু কাবু হয়, আবার আবার এক কদিন পর আবার ঠিক হয়ে যায়।
কাবু হয়। কিন্তু অনেক যে দেখেন পিছনে দেন কম্বলটা কি সৌন্দর্য কম্বল।
এই যে পিসের লোম টোম দেখেন, যমুনা বাড়ির মতো লোম এটা। হ্যাঁ ভাই, এটার দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, এটার দাম যাচ্ছে পঁচিশ হাজার টাকা একবারে দাম।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা গাভিন, যে ভাগ্যবান নেবে জিতবে আজকে।
বড় একটি ছাগল জিতবে না?
এটা গাভিন গ্যারান্টি দিব, যদি গাভিন না হয় আবার গাভিন করে দেবো, নাহলে টাকা ফেরত দিব আজকে আমি। এই ছাগলের উপরে ডিপেন্ড করলাম।
হুম হুম হুম, একবার ডবল জরিমানা।
হ্যাঁ, এটা গাভিন আছে আল্লাহর রহমতে।
আচ্ছা, পঁচিশ হাজার টাকার দাম দেন, ছেড়ে দেন এটা।
হ্যাঁ,
আরও একটি ছাগল দেখে আপনাদেরকে।
সেটা লালগুলো একবারে মারতাছি, তারপরে একটা আকর্ষণীয় একটা জিনিস করব, দেখেন পরে।
জি জি হ্যাঁ, আচ্ছা, আকর্ষণীয় জিনিস দেখেন, এই ছাগলটা দেখেন, একদম ক্লিয়ার ছাগল, এই দেখাই দিলাম।
হ্যাঁ,
হ্যাঁ, ওলান টোলান ঠিক আছে।
এই যে দাঁতও দেখেন, এই যে চ্যাংড়া চার দাঁত,
এই যে চেঙ্গা সাইড দাঁত, গাবিন গাবিন করে পাগল হবেন না, এমনি ছাগল সুস্থতা যাচাই বাছাই করে দাঁত কম বেশি ওলান দেখে নেবেন, এইটি যথেষ্ট নাকি ভাই?
গাভিনে পাগল হয়ে না। হ্যাঁ হ্যাঁ, যথেষ্ট। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই ছাগলটা আপনার দাম চাচ্ছেন কত?
এটাও দাম সাড়ে বাইশ হাজার টাকা।
সাড়ে বাইশ হাজার টাকা।
হ্যাঁ,
বিশ থেকে বাইশ হাজার বা সাড়ে বাইশ হাজার টাকা এরকমের মধ্যে দাম। আচ্ছা, এক দাম না দরদাম করা যাবে?
এটার দাম করলে সামান্য দুই চার পাঁচশো কম বেশি হইতে পারে।
আচ্ছা দেন, ছেড়ে দেন। লাল আছে আর কালারিং আছে?
না, লাল নাই, কালারিং আছে।
দেন কালারিং আরও একটা আছে দেখাই। এই যে দেখেন ক্রস বিটের ছাগল, এটা বয়স তো মনে হয় কম, হালকা, দুই দাঁত চার দাঁত।
হ্যাঁ, এটা হালকা বয়স।
দেখি আস্তে করে ধরেন, <laughs> দুই দাঁত কেবল উঠতেছে, এই যে দুই দাঁত উঠতেছে, কেবল দুই দাঁত উঠতেছে ছাগলটা।
দুই দাঁত, কবল দুই দাঁত উঠতেছে।
আচ্ছা, একে বয়সে হালকা, তবে আপনারা একবারও নিতে পারেন ছাগলগুলো, আপনাদের জন্য ভালো হবে। ভাই এটা দাম চাচ্ছেন কত?
এটা দাম চাইছি তেইশ হাজার টাকা।
তেইশ হাজার।
হ্যাঁ, হেভি নকশিলা ছাগল, খুব সুন্দর ছাগল।
তেইশ হাজার টাকা হলে আপনারা এই ছাগলটা নিতে পারবেন।
এগুলো ছাগল খুব বাচ্চা দিবে, নেসটা দেখেন, ছাগল নেজে মেজে খুব ফাজি ছাগল,
নকশিয়ালা না? এই যে এগুলো আরো বিয়ানে বিয়ানে বড় হয়ে যাবে, বড় হবে।
বিয়ানে বিয়ানে বড় হবে।
দেন এটাও ছেড়ে দেন। আচ্ছা, আরও একটি ছাগল আছে দেখেন, এই যে দেখেন সবগুলো একই রকম তো, এগুলো টানা দেখালাম ভাই আপনাদের।
সে দরকার
পিছের লোম দেখেন, ঝাঁকড়ানো লোম একদম, এই যে একদম ঝাঁকড়ানো লোম। এটার বয়সটা কেমন যেতে পারে মাসুদ ভাই?
দাঁতটা দেখতে,
হ্যাঁ দেখেন দেখেন চোখে গুতা না মারে, চঞ্চল। দুই দাঁত, এই দেখেন দেখেন দুই দাঁতে ছাগল।
দুই দাঁত। একটা বিয়ান দিছে, এগুলো ছাগল সব বিয়ান দিছে, এই পাঁচটা ছাগলই বিয়ান দিছে, একটা ছাগল বিয়ান দিনি, চারটা বিয়ান দিছে।
জি,
এই যে এই ছাগলটা খালি বিয়ান দিনি।
ওই এটা কেবল দাঁত দুই দাঁত উঠতেছে, ওই একটা ছাগলই শুধু বিয়ান দাঁড়ে, প্রত্যেকটাই কিন্তু বাচ্চা টাচ্চা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই হলো পাঁচটা ছাগল।
বাচ্চা কাচ্চা হয়েছে।
বাস ভাই এই পাঁচটা ছাগল একটা কাজ করেন, প্যাকেজ দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, নেন করেন প্যাকেজ, আপনার কথা মানলাম আজকে, দেন করেন।
প্যাকেজ দিবেন? আচ্ছা দেন, যেহেতু দাঁড় করানো আছে, পাঁচটা ছাগল একটা প্যাকেজ দিয়ে দেন, তাহলে দর্শকদের জন্য উপকার হবে না। একবার নতুন উদ্যোক্তা কোনো ভাই যদি মনে করেন যে ছাগল সম্পর্কে কিছু বুঝেন না, নতুন একটা খামার করতে চাচ্ছেন বড় ছাগল দিয়ে, এই একটা পাঁচটা ছাগল আপনি নিয়ে নিন। আর সাথে পাঠা আছে কি আপনার ভাই?
হ্যাঁ পাটা আছে, একটা পাটা নেন।
আচ্ছা জি
হ্যাঁ, আজকার জন্য এই করসবিট ছাগল, কিন্তু ব্যাপারটা হলো ছাগল কিন্তু করসবিট, এগুলো কিন্তু হান্ড্রেড ছাগল না, প্রতিটা ছাগলই করসবিট হান্ড্রেড না, কিন্তু পাটা হলো হান্ড্রেড।
জি জি হ্যাঁ না ক্রসবিট জি হান্ড্রেড
এই পাঠার সাথে যদি এই ছাগলগুলো নেয় আল্লাহর রহমতে একটা খামারের জন্য, এর জন্য কোনো সমস্যা নেই, আর আর কিছু লাগবে না।
জি জি
আর যদি ভবিষ্যতে আবার পাঁচটা কিনে, নাহলে পাঁচটা দিয়ে ইয়ে করুক।
জি হ্যাঁ হ্যাঁ এই যে পাঠা হান্ড্রেড পার্সেন্ট পাঠা। তাহলে পাঠার সাথে যে এই ছাগলটা যায় সুন্দরভাবে যায়, তো তার ক্রস, প্রত্যেকটাই ক্রস বিটের ছাগল।
হ্যাঁ, করসবিটের ছাগল আর হান্ড্রেড পাটা বেলচা তো বাস কাম হয়ে যাবে।
হ্যাঁ জি, প্রত্যেকটা ছাগলই আপনার ভালো আছে। একবার রানিং ছাগল, বাচ্চা দেওয়া ছাগল, শুধু বাসায় নিয়ে যেয়ে ঠিক মতো খাওয়াবেন, হিটে আসবে, পাঠাতে প্রজনন করা দিবেন, দেখবেন যে আগামী বছর আপনার খামার ভরে গেছে বাচ্চা টাচ্চা দিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ, এ হলো বিষয় ভাই।
হুম,
আচ্ছা বলেন দেখি কেমন দাম আছে আপনার এই ছাগলটা? আপনি তো দাম চাইছেন বিশ হাজার বাইশ হাজার করে, সব দাম চাইছেন বাইশ তেইশ এরকম করে।
হ্যাঁ, পঁচিশ।
হ্যাঁ
তা এই পাঁচটা ছাগল যে ভাই নেবে, যদি পাঁচটা ধরেই নেয় পাঠা নিব না, তাও নিতে পারবে।
জি হুম জি,
পাঁচটা ছাগল এক লক্ষ টাকা দাম নেব।
এই পাঁচটা একদম।
হ্যাঁ, একদম।
আচ্ছা একদম হচ্ছে যে এক লক্ষ টাকা। এক লক্ষ টাকাতে আপনি কিনলে বিশ হাজার টাকা পিস পড়বে, যা বাচ্চার চাইতো বর্তমানে দাম কম নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
<laughs> বাচ্চা কিনতে গেলে একটা বাচ্চা
আবার পাঠাও একটা ওভার দাম দিয়ে দিব যদি নেয়।
ওর সঙ্গে আচ্ছা পঁচাশি দাম চাইছেন তো মনে হয়।
হ্যাঁ, পঁচাশি দাম চাইছি, পাটাটা দিলে পাটা সহ সত্তর হাজার, এক লাখ সত্তর হাজার টাকা।
জি হ্যাঁ এক লাখ সত্তর পাঠার দাম, তাহলে আলাদা চাইতে পনেরো হাজার টাকা কম পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সত্তর হাজার টাকা পাঠা আর এক লক্ষ টাকার হচ্ছে এই পাঁচটা ছাগল।
যদি ভালো লাগে নিয়েন ভাই।
আবার ব্যাংকে ব্যাংকে যদি কয় যে এটা দেন আমাকে, এটা দেন, এটা দেন, এরকম হবে না, যে এরকম দাম।
ভাঙ্গে নিলে যে দাম বলছে বাইশ থেকে পঁচিশ হাজারের মধ্যে এরকম দামে পড়বে ভাই।
হ্যাঁ হ্যাঁ
সবভাবে ক্লিয়ারভাবে আপনাদের বলে দিলাম। তবে যদি পারেন একসাথে নেন আপনাদের জন্য ভালো হবে। এখান থেকে দুইটা, ওখান থেকে একটা, এরকম করে না নিয়ে একসাথে নেন আপনাদের জন্য ভালো হবে। ঠিক ভাই?
হুম
আচ্ছা, এইখানে দেখেন একটা ছাগল আছে ভাই, এটা কি জাতের ছাগল?
হ্যাঁ, এটা বিটলের করস,
ক্রস। এই যে ওলান দেখা দিলাম। আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে?
ছয় দাঁত হবে।
ছয় দাঁত।
হুম,
ছয় দাঁতের ছাগল, ওলান টোলান সব ঠিক আছে, দুধ ভালো না?
দুধ আছে, হেভি দুধ ভাইজান, হেভি দুধ ভালো, হেভি দুধ হচ্ছে।
এই যে দুধের উলান টোলান সব দেখিয়ে দিলাম। বয়স কেমন বললেন?
ছয় দাঁত।
ছয় দাঁতের ছাগল। এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
এটা বিক্রির জন্য বাইশ হাজার টাকা দাম চাচ্ছি।
বাইশ হাজার টাকা দাম চাচ্ছেন, একদম
হ্যাঁ, না একটু কম বেশি হবে।
এক কম বেশি হবে। আচ্ছা, গত প্রতিবেদন যে কম দামে ছাগল ছিল ওগুলো আছে না ভাই? এই যেগুলো
ওই যে এই ছাগলে আমার এক প্রবাসী ভাই নিছে, হ্যাঁ প্রবাসী ভাই নিছে, যে এটা নিছে, এটা নিছে, তারপরে উপরও আছে, আবার এই যে ভিতরেও আছে।
প্রবাসী ভাই? হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ
তো নিচে টাকা পয়সা দেয়নি, লোক ভালো খুব।
জি হ্যাঁ।
তো কইছে কো আমি বেতন পাইলে নিব,
কয় তারিখের কথা বলছে?
কইছিল যে পাঁচ তারিখে নিবে, তারপরে আবার কালকা কইলে বলতেছে যে আজকে নাইলে কালকা টাকা লাগাই দিবে। সব কিছু ব্যাংকের নম্বর সম্বর সব দিয়ে দিছি, যে ছাগল সব এলার বাড়ির ঠিকানা মেখানা সব কিছু দিয়েছি।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গত প্রতিবেদনের এগুলো।
হ্যাঁ, গত প্রতিবেদনে।
আসলে তো মনে করেন যে প্রবাসীরা ইট টিট করছে, টাকা পয়সা তো নাই, আগামী মাসে বেতন পাবে তারপরে দেবে।
হুম হ্যাঁ, ও পড়াই প্রবাসীর সাথে তো আমার সম্পর্ক ভালো, বুঝলেন না?
জি জি
আমার তো এই চ্যানেলে ধরেন যে অনেক সম্পর্ক লোক হয়ে গেছে, গাড়ার সম্পর্ক হয়ে গেছে আল্লাহর রহমতে।
জি হুম হুম হুম
তো অনেক একটা কথা মানতে হয়, মানতে হয়, মানে নিজের লস হলে মানতে হয়।
মানতে হয়। তারপর অনেকদিন ধরে ব্যবসা করতেছেন তো ভাই অনলাইনে, তারপরে প্রবাসী ভাইদের একটু সাপোর্ট দিলে ওনারা ছাগল খাওয়া করতে পারবে ভাই, <laughs> করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
কারণ এই যে দেখা যাচ্ছে যে সাপোর্টটা দিচ্ছেন যে বেতন পালে টাকাটা দিবে, আপনি মানে নিচ্ছেন আপনি।
হ্যাঁ, মানে
হ্যাঁ, দেখো দুইটা ছাগলই ভালো। কত পাচ্ছেন ভাই?
হ্যাঁ দুইটা ছাগল বেচছি, হাইরা অবস্থা দা।
সস্তা
হ্যাঁ অবস্থা দাম বেচছি, কত বেচছি জানেন?
কত?
দুইটা বেচছি হলো উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ
বাচ্চা টাচ্চা দুইটারই হয়েছে, দুইটারই বাচ্চা টাচ্চা হয়েছে, উনত্রিশ হাজার টাকার দাম।
হ্যাঁ, দুইটার হয়েছে বাচ্চা,
এই যে দেখেন দেখেন এই দুইটা ছাগল।
এই দুইটা বলে দিছি, একটা ধরানি আছে আর একটা গাভীর নাই গা। তাই বলছে যে যদি না হয় তাহলে কুরবানি দিয়ে দিবে, বলে দিছি।
ও আচ্ছা, দুই জি।
লোক ভালো খুব, কুমিল্লার থেকে কোন দেশে কইছে, কো আচ্ছা হলো ঠিক আছে, আরো ছাগল নিবে।
কোন দেশে ভাই? কোন দেশে প্রবাসী?
কোন দেশের যে আমার তো অত নাম ঠিকানা স্মরণ থাকে না,
স্মরণ থাকে না। জি সমস্যা নেই, যাক ভাই আপনি নিয়েন, সমস্যা নেই, ভাই রেখে দিছে, হ্যাঁ এরকম করে না। তারপর আপনার প্রবাসী একটু সাপোর্ট না দিলে সমস্যা ভাই। হ্যাঁ ঠিক আছে ভাই।
বান্ধব নাকি এটা?
খাসি নাকি?
হ্যাঁ এটা খাসি আচ্ছা, চার মাস প্লাস।
খাসি বাচ্চা। আচ্ছা, বয়স চার মাস বয়সে খাসি বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, কি দাম কি সীমিত দিবেন নাকি?
হ্যাঁ, সীমিত আজকে একটা অফার দিব,
সীমিত দামে খাসি বাচ্চাটা পেয়ে যাবেন আপনারা। দেখেন কাছ থেকে দেখিয়ে দিলাম।
আজকে সীমিত একটা দাম দিয়ে দিব।
আচ্ছা, কত দাম ভাই?
এটা হুদা সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা কিনা দামের থেকে আমি পনেরোশো টাকা লস দাম বলে দিছি।
আচ্ছা তাই না?
হ্যাঁ তাই কিনা দামের থেকে পনেরোশো টাকা কম দেয়।
আচ্ছা আচ্ছা
যে মাংস আছে নিম্ন পরিমাণ পাঁচ কেজি মাংস আছে, সাফা পাঁচ কেজি মাংস আছে।
আচ্ছা বাস।
এটা নেন, একটা গরিব লোকের নিয়ে আজকা।
আচ্ছা, একবারে একবারে কম রেটে একটা ছাগল দিচ্ছে।
হ্যাঁ ওগা আমার শ্বশুর উনাপানা করতেছে এটা না, সাড়ে আট হাজার টাকা বলছি বলছি মুহে।
হ্যাঁ মানে জি জি, মানে আমার ফাইজুল ভাই হুশ হাস করেছে যে না দেওয়া যাবে না।
হ্যাঁ না শ্বশুর জানে যে কত কিনা, আমার জানে যে।
দেখ এইটা সব, জি দেখ এটা হিসাব করে আপনি নিয়েন, একবার কম রেটে একটা ছাগল সাড়ে আট হাজার টাকা দাম থাকলো এটা।
খুব বড় ছাগল এটা, আরে সর্বনাশ আমার বড় ছাগল এটা, পাহাড়ের মতন ছাগল এটা।
বিশাল বড় একটা ছাগল, পাহাড় একদম পাহাড়ের মতো লম্বা এরকম হয়ে গেছে ছাগলটা। বয়স কেমন যাচ্ছে ভাই?
আট দাঁত হইতে পারে মনে হয়।
আট দাঁত হইতে পারে, দেখেন তো।
এ দেখছেন শ্বশুর কয় দাঁত?
আট দাঁত হয়েছে না, ছয় দাঁত,
ছয় দাঁত, ছয় দাঁত,
আচ্ছা,
চার দাঁত, দুই দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁতের ছাগল এটা। হ্যাঁ আচ্ছা, এই ছাগলটা এই যে ওলান টোলান দেখেন সব কিছু ঠিক আছে।
ওলান টোলান সব ঠিক আছে।
এই ছাগলটা বিশাল বড়, এই ছাগলটার দাম চাচ্ছেন কত ভাই?
এই ছাগলটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ। এটার হাইটও কিন্তু পঁয়ত্রিশ না ছত্রিশ আছে, সাঁইত্রিশ পঁয়ত্রিশই হবে।
পঁয়ত্রিশশো হইবে হাইট, পঁয়ত্রিশ ছত্রিশের নিচে হাইট হবে না।
আচ্ছা, কত দাম কত দাম চালেন ভাই?
পঁয়ত্রিশ, এই সামান্য একটু কম বেশি হবে ছাগলের।
পঁয়ত্রিশ হাজার একদম। সামান্য একটু কম বেশি করা যাবে, এর বেশি ইয়ে করা যাবে না।
হ্যাঁ না,
আচ্ছা, এখানে একটা ক্রসবিটের ছাগল আছে ভাই, এগুলো তো ক্রসের নাকি?
করসের ছাগল।
সাধারণ একটা ক্রসের ছাগল।
এই ছাগলটা দেখেন, এটার বাচ্চা আছে, ভালো মানের বাচ্চা। এটা বাটটা হয়েছে একটা ছোট একটা বড়, কিন্তু বাটে দুধ দুইটা দিয়ে হয়, দুইটা দিয়ে হয়।
হ্যাঁ, দুটো দিয়ে হয়। আচ্ছা,
দেখে হয় না কথা কইয়া বেচা কিনা ভালো, পরে কবে যে এরকম এরকম বাট দুইটা দিয়ে, দুইটাই আছে, দুইটা দিয়ে দুধ হয়, কিন্তু একটা বেশি হয় একটা কম হয়।
জি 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 জি, ওই ওই এটা বলার সুযোগ নাই, বাসুদ ভাই বলবে না যে একটা দৌড় দিয়ে এসে বাচ্চা খাই লিছে, ওইটা একটা শুকায় গেছে আর একটা হলো বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে ছাগল ভালো।
হ্যাঁ জি, দেখ দোয়ান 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 দোয়া দেখা দেন একবার, দোয়া ক্লিয়ার হয়ে দেখা দিই।
দোয়া দেয় দেন, শুরু রাতে, শুরু রাতে দয়া দেন, শুরু রাতে দয়া দেন, শুরুটা দেখেন, এই যে শুরুটা দেখেন,
দেখেন ছোটোটা আগে দেখেন, হ্যাঁ এই যে দেন দেন আর একটু আর একটু আরেকবার দেখেন, এই যে ক্লিয়ার দেন, ওইটা দেন বড়টা, এই যে দেখেন সব দুইটাই দেখা দিলাম।
এই যে ক্লিয়ার, এই যে দুটারই বাদে হেভি দুধ হয়,
বলতে পারেন আপনারা যে একটা ছোট বড় আছে, ওই জন্য দেখিয়ে দিলাম ভাই।
ছোট বড় আছে, দেখাই দিলাম।
হ্যাঁ, ক্লিয়ার ভাবে প্রতিবেদন করি, আপনাদের মন চাইলে আপনার ছাগল নিন ভাই, এক কথা শেষ।
হ্যাঁ হ্যাঁ,
দাম চাচ্ছেন কত?
এটা বাইশ হাজার টাকা দাম চাচ্ছে।
বাইশ হাজার টাকা দাম, ফিক্সড প্রাইস।
হ্যাঁ না একটু কম বেশি হবে।
একটু <laughs> দেখেন একটু কম বেশি করা যাবে।
এই এই।
আচ্ছা।